হ্যালো ফ্রেন্ডস, Sipra's Garden-এর পক্ষ থেকে আমি শিপ্রা আবারও চলে এসেছি একটা গোলাপের নতুন পরিচর্যা নিয়ে। তো বর্তমানে এখন ঝড়ের দাপটের দিন, প্রচণ্ড পরিমাণে ঝড় জল বৃষ্টি এই সময় প্রায় জায়গাতেই কিন্তু হবে। কালবৈশাখীর সময় এসে যাচ্ছে। তো গাছকে প্রথমত আমাদেরকে কি করতে হবে, ভালো করে দড়ি এবং বাঁশের সাহায্যে বা লাঠির সাহায্যে খুব সুন্দর করে বেঁধে রাখতে হবে। বেশ কিছু জায়গায় ঝড় এবং শিলাবৃষ্টি হয়েছে, বেশ ভালো মতো ক্ষতি হয়েছে। যে সমস্ত জায়গাতে ঝড় হয়েছে এবং ভালো শিলাবৃষ্টি হয়েছে, মারাত্মকভাবে সেই সমস্ত বাগান ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রকৃতির ওপরে কারো কিছু করার নেই। প্রকৃতি যদি এই সমস্ত খেলা দেখায় সেটা আমাদেরকে মেনে নিতে হবে, প্রত্যেক বাগানিদেরকেই এগুলো মেনে নিতে হবে। কিন্তু শুধু যে জায়গাগুলোতে বৃষ্টি হয়েছে সেগুলোর ক্ষেত্রে বলছি, গাছের পক্ষে কিন্তু শুধু বৃষ্টির জল উপকার, শিলাবৃষ্টি কিন্তু ক্ষতিকারক। যেমন আমার এখানে প্রচণ্ড পরিমাণে ঝড় হয়েছে এবং বৃষ্টিও হয়েছে। বৃষ্টিটা গাছের পক্ষে উপকার, কিন্তু শিলাবৃষ্টি হয়নি, তাই আপাতত গাছগুলো কিছুটা হলেও রক্ষে হয়েছে। দেখতেই পাচ্ছেন বাগান পুরো এলোমেলো অবস্থা, এলোমেলো অবস্থা। এখন এই যে বৃষ্টি হলো, বৃষ্টির পর পরবর্তী পর্যায়ে এখন আমরা কি পরিচর্যা করব সেটাই হচ্ছে এখন মেন। গোলাপ গাছের পরিচর্যা কি নেব, কি করব। বৃষ্টির জল কিন্তু গাছের পক্ষে খুবই ভালো। যে সমস্ত বাগানে গাছে বৃষ্টির জল পাচ্ছে সেই সমস্ত গাছগুলো অবশ্যই বৃষ্টির জল পেতে দেবেন। শেডের তলায় গাছকে কিন্তু কখনোই রাখবেন না, কারণ বৃষ্টির জল আলাদা এক ধরনের ফিডিং। সেই ফিডিংটা প্রকৃতি যেভাবে ফিডিংটা দিচ্ছে, সেই বৃষ্টির জল পাওয়ার পরেই অটোমেটিক গাছ যেন একটা সুন্দর তাজাভাবে প্রাণ ফিরে পায়, সুন্দরভাবে আরও গ্রোথ হয় গাছের। যেভাবে পরের দিনকে যদি মেঘলা ওয়েদার না থাকে তাহলে কিন্তু ফিডিং চালু করে দেবেন, আর যদি মেঘলা ওয়েদার থাকে তাহলে কিন্তু ফিডিং চালু করবেন না, তার পরের দিনটা ফিডিংটা বন্ধ রাখবেন। আর অবশ্যই কিন্তু বৃষ্টির পরের দিনে হালকা রোদ্দুর যদি ওঠে অবশ্যই কিন্তু ফাঙ্গিসাইড একটা যে কোনো আপনার হাতের কাছে থাকবে, সেটি কিন্তু গাছের অবশ্যই স্প্রে করবেন। এটা কিন্তু অবশ্যই করতে হবে, কারণ এই হালকা শীত, হালকা গরম, কুয়াশাচ্ছন্ন, শিশির, বৃষ্টি এই সমস্ত কারণে গাছের ওপরে ফাঙ্গাসের একটা উপদ্রব হবেই। পাতা হলুদ হয়ে যাবে, গোল কালো ছোপ ছোপ দাগ হবে। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে।
ঠিক গাছের পাতাগুলো এই ধরনের হয়ে যাচ্ছে এবং গাছের পাতাগুলো দুর্বল হয়ে পড়ে যাচ্ছে। এইগুলো হচ্ছে মূলত এক ধরনের ফাঙ্গাস। তা এই সমস্ত জিনিসের হাত থেকে রেহাই পেতে গেলে অবশ্যই কিন্তু একটি ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। আপনার হাতের কাছে যদি ইন্ডোফিল এম ফর্টি ফাইভ থাকে বা ব্যাভিস্টিন বা রিডোমিল গোল্ড ফাঙ্গিসাইড বা সাফ ফাঙ্গিসাইড, আপনার হাতের কাছে যে ফাঙ্গিসাইডটাই থাকুক না কেন, দেড় থেকে দু গ্রাম এক লিটার জলে ভালো করে মিশিয়ে ঝাঁকিয়ে নিন এবং হালকা রোদ্দুর উঠলেই গাছের ওপরে পাতায় স্প্রে করে দিন। এই জিনিসটি কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। আর যদি গাছে ফুল থাকে অবশ্যই ফুলগুলোকে কেটে দিন, কারণ এই যে জল বৃষ্টিতে বা শিলাবৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয়েছে, গাছকে অন্তত একটু ট্রেস মুক্ত করুন, হালকা করুন। গাছ থেকে ফুলগুলো কেটে দিন। কেটে দিয়ে শুকনো পাতা বা মরা কালো ডাল এই সমস্ত কেটে গাছকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন, তাতে গাছ আরও সুস্থ সবল হয়ে থাকবে। গাছকে সুন্দরভাবে সাজাতে গেলে, একটা সুন্দর প্রাণ দিতে গেলে গাছকেও কিন্তু সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখাটা আমাদের দরকার। গাছের মধ্যে যেন কোন কোথাও হলুদ বা ফাঙ্গাস পাতা লেগে যেন না থাকে। যদি থেকে থাকে অবশ্যই কিন্তু সেটি আপনাকে হাতের সাহায্যে বা কাঁচির সাহায্যে পরিষ্কার করে ফেলতে হবে। অবশ্যই একটি ফাঙ্গিসাইড এই সময় ব্যবহার করুন। বাগান পরিষ্কার পরিচ্ছন্ন থাক রাখুন এবং হলুদ পাতা, শুকনো পাতা গার্ডেন থেকে ঝাড় দিয়ে পরিষ্কার রাখুন। আমার সামনে যে গাছটি আছে এই গাছটি হচ্ছে হোয়াইট অ্যাভেলেঞ্চ। দেখুন কত সুন্দর নতুন নতুন কচি ব্রাঞ্চ এসেছে। শিলাবৃষ্টি যদি হতো এই ব্রাঞ্চগুলো সবই নষ্ট হয়ে যেত। যেহেতু ঝড় আর বৃষ্টি হয়েছে তাই এই ব্রাঞ্চগুলি আপাতত বেঁচে গেছে। তো এই বৃষ্টিতে এইগুলো আরও সুন্দরভাবে বেড়ে উঠবে। বৃষ্টির জল যেহেতু পেয়েছে, এর সাথে আমি ফিডিংও দেব। ফিডিংয়ে কী কী রাখছি আমি, অবশ্যই কিন্তু ব্যালেন্স এমপিকে একটা আমি রাখবো আর মিক্স ফিডিংটা আমি দেব। দিয়ে আপাতত এই স্টেমগুলোকে একটু বড় করে নেব। নতুন করে আবার এইগুলোতে কুঁড়ি আসবে, ফুল ফুটবে, আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো ভিডিওটি আজকে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, আর পারলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, লাইক শেয়ার তো অবশ্যই চাই। আর বা আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এইটুকু। সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে খুব শিগগিরই ফিরে আসছি।